আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তিরিশে এপ্রিল রোজ বুধবার এবং পহেলা মে রোজ বৃহস্পতিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমি বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে তিরিশে এপ্রিল রোজ বুধবার সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকাল কিন্তু বৃষ্টি তেমন একটা কোথাও, তবে ভোর রাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকছে। সেদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবানে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি পরবর্তীতে আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল এগারোটার সময় যদি বুধবার সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। এদিকে গাইবান্ধা, শেরপুর, জামালপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল এগারোটার সময়। এছাড়া ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুরে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল এগারোটার সময়। এর পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর দুটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুটোর সময়। আবার এদিকে বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, টার এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। দুপুর দুটোর সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দুপুর দুটোর সময় এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি বান্দরবন, রাঙামাটির কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুটোর সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু দেখে মধ্য বাংলাদেশে কিন্তু অনেকটাই দাপট দেখাবে। বিশেষ করে এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে যশোর, নড়াইল, সাতক্ষীরার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তিরিশে এপ্রিল রোজ বুধবার বিকেল পাঁচটার সময় কিন্তু এদিকেও হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিক দিয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বান্দরবন ও রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর বিকেল পাঁচটার সময়।
তোমার এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো বগুড়া, জামালপুর, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু সামান্য পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বিকেল পাঁচটার সময় তিরিশে এপ্রিল রোজ বুধবার। তার পরবর্তী যদি রাত আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু এদিকে অব্যাহত থাকতেছে রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে ঢাকা, শরীয়তপুরের কিছু অংশ কিন্তু নারায়ণগঞ্জ সহ কিন্তু এদিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা এদিকে লক্ষ্য করি এদিকে দেখব মেহের, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মাগুরা, যশোরের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার রাত দুটো রাত আটটার সময়। তারপর তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তিরিশে এপ্রিল শেষ হাতের দিকে যদি লক্ষ্য করি বা পহেলা মে রোজ বৃহস্পতিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকালে কিন্তু শুধুমাত্র জামালপুর বা এদিকে শেরপুর, গাইবান্ধার কিছু অংশ কিন্তু হালকা বা ধীরে ধীরে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এদিকে আবারও পয়লা এপ্রিল রোজ বৃহস্পতিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব দুপুর বারোটার সময় কিন্তু আবারও হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে বারো বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু বৃহস্পতিবার দুপুর বারোটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরো অনেকগুলো জেলাগুলোতে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে দিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, কুষ্টিয়া, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ, রাজবাড়ী, চুয়াডাঙ্গা, মাগুরা, ফরিদপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, এদিকে শরীয়তপুর, মুন্সিগঞ্জ, এদিকে ফরিদপুর, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, পাবনা, কুষ্টিয়া, এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে যদি রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃহস্পতিবার দুপুর তিনটার সময় যদি রংপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, জামালপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর তিনটার সময় বৃহস্পতিবার। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হবিগঞ্জ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সন্ধ্যা সাত ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, এদিকে কুষ্টিয়া, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ফরিদপুর, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার সিলেটেরও কিন্তু কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার সময়। তো এদিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত আটটার সময় যদি লক্ষ্য করি, বৃহস্পতিবার রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এদিকে দেখতেছেন ভারী বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে। আবার এদিকে খাগড়াছড়ি, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট ও রাজশাহীর কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, বরিশালের কিছু অংশ কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত দশটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সারাদিন শেষে রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাত দুটোর সময় কিন্তু আবারও ভার বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, গোপালগঞ্জ, এদিকে যশোর, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর রাত রাত দুইটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুই তারিখ শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান এদিকে গাইবান্ধা, শেরপুর, এদিকে জামালপুর ও কুড়িগ্রামে কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে সাতক্ষীরা, যশোরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল নটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এদিকে জামালপুর, বগুড়ার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে শুক্রবার দুই মে সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, এদিকে ফরিদপুর, মানিকগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, নাটোরও কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুই মে দুপুর বারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা দুপুর তিনটার সময় লক্ষ্য করি, শুক্রবার দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, সিরাজগঞ্জ, এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর তিনটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তারপর শুক্রবার বিকেলেও কিন্তু বিকেল পাঁচটার সময় কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় তিরিশে এপ্রিল রোজ বুধবার এবং কি পয়লা মে এবং কি দোসরা মে বৃহস্পতিবার এবং কি শুক্রবার এই তিন দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।